নমস্কার বন্ধুরা, Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার জেনে নেব লক্ষ্মী পুজো পদ্ধতি, পুরোহিত ছাড়া লক্ষ্মী পুজোর নিয়ম ও মন্ত্র, লক্ষ্মী পুজোর উপকরণ বা ফর্দমালা জেনে নেব। এছাড়াও জেনে নেব অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারগুলোতে আপনারা কি খাবেন, কি কি খাবেন না, কি কি নিষেধ আছে, সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাবার আগে Riyan Sona Sucharita চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করার না আছেন তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। অগ্রহায়ণ মাসে বিশেষ করে প্রতি বৃহস্পতিবার বাড়িতে লক্ষ্মী পুজো করা হয়, যা সাধারণত অঘ্রাণ লক্ষ্মী বা গৃহলক্ষ্মী নামে পরিচিত। এই পুজো করার সময় বাড়ির উঠোনে বা দরজার সামনে আলপনা দেওয়া হয় এবং লক্ষ্মীর সরা এবং ঝাঁপিতে পুজো করা হয়। এই পুজো শস্য এবং সম্পদের দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এটি সাধারণত কোজাগরী লক্ষ্মী পুজোর পরে শুরু হয়। এই বছর দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পদ্ধতি এবারে জেনে নেব। অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে অবশ্যই অগ্রহায়ণ মাসে প্রত্যেকটি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর পুজো এবং মন্ত্র জপ করতে হবে। অগ্রহায়ণ মাস জুড়ে আমিষ খাবার খাওয়া নিষিদ্ধ। বিশেষ করে অগ্রহায়ণ মাসের প্রতিটি বৃহস্পতিবার আমিষ খাবার একেবারেই খাবেন না। অগ্রহায়ণ মাসে খাদ্য দান করা অত্যন্তই শুভ বলে বলা হয়। বিশেষ করে কাক, গরু এবং কুকুরকে খাবার খাওয়ানো অত্যন্তই শুভ। অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার দিন গরুকে আহার করালে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই অগ্রহায়ণ মাসে কম্বল, গরম জামা কাপড় অভাবী লোকেদের দান করা উচিত, কারণ এই কালটি হলো শীতকাল। এই অগ্রহায়ণ মাসে গঙ্গা, যমুনা এবং নর্মদা নদীতে স্নান করলে পুণ্যদায়ী ফল লাভ করা যায়। এবারে জেনে নেব অগ্রহায়ণ মাসের বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কটি বৃহস্পতিবার পড়েছে? এই বছর অগ্রহায়ণ মাসে চারটি বৃহস্পতিবার পড়েছে। প্রথম বৃহস্পতিবার বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলা তেসরা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। দ্বিতীয় বৃহস্পতিবার পড়েছে সাতাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। তৃতীয় বৃহস্পতিবার পড়েছে চৌঠা ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলার সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। অগ্রহায়ণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ বৃহস্পতিবার পড়েছে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলা চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। এবারে জেনে নেব লক্ষ্মী পুজো করতে এই অগ্রহায়ণ মাসে কি কি উপকরণ প্রয়োজন। এই পুজোর জন্য প্রয়োজন পেতলের ঘট, গঙ্গা জল, আমসার, ডাব, সিঁদুর, পান, সুপারি, আতপ চাল, চারটি নৈবেদ্য লক্ষ্মী, বিষ্ণু, কুবের এবং ইন্দ্রের নামে চারটি নৈবেদ্য, মিষ্টি ও ফল। কি বিধিনিষেধ আছে এবারে জেনে নেই। লক্ষ্মী পুজোর সময় ঘন্টা বাজানো যায় না। পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা দেবেন। এতে মা লক্ষ্মী দেবী অত্যন্তই তুষ্ট হন। পুজোর স্থানে অবশ্যই আলপনা অঙ্কন করবেন, মা লক্ষ্মী দেবীর পদচিহ্ন অঙ্কন করবেন। পুজোর শেষে মা লক্ষ্মী দেবীর পাঁচালী অবশ্যই পাঠ করবেন। স্টিলের বাসনের পরিবর্তে তামা এবং পেতলের বাসন ব্যবহার করবেন। এই নিয়মগুলি পালন করলেই তুষ্ট হবেন মা লক্ষ্মী দেবী। এবার জেনে নেব পুজোর নিয়ম বা পদ্ধতি। পুজো শুরু করার আগে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিন। এই সময় নারায়ণকে হাতে জল নিয়ে স্মরণ করুন আর বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর সূর্য দেবতাকে জল দিন। যে কোনো পুজোর আগে আমাদের প্রাণ শক্তির উৎস সূর্য দেবতাকে জল দেবার নিয়ম রয়েছে। মা লক্ষ্মী দেবীর সামনে এরপর সামান্য ধান, এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে ঘট স্থাপন করুন। ভরা ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। ঘটের ওপরে বেজোড় সংখ্যায় আম্রপল্লব দেবেন, যেমন পাঁচটি সাতটি। এর ওপরে দেবেন ডাব, কলা বা হরিতকি। তার ওপরে দেবেন একটি ফুল। ইচ্ছে করলে ঘটে একটি মালা এবং মা লক্ষ্মীর গলায় একটি মালা তৈরি করে দেবেন। এরপর হাতে ফুল নিয়ে মা লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করতে হবে। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর ফল প্রসাদ যা রয়েছে সেটি মাকে নিবেদন করবেন। এরপর মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র জপ করবেন। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রগুলো আপনারা এক মনে একশো আটবার জপ করবেন। পুজোর শেষে আপনারা অবশ্যই এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারগুলোতে ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। ব্রত কথা শ্রবণ না করলে পুজো অসম্পূর্ণ থেকে যায়।
ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।